সৌমিতৃষা কী অসুস্থ? কেন দোলের দিন দেখা গেল না অভিনেত্রীকে? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই তো কদিন আগেই গেল দোল, আর সেখানে নায়ক নায়িকারা বিভিন্ন পার্টি হই হুল্লোড় করে থাকে, কিন্তু অভিনেত্রী সৌমিতৃষাকে কোনো পার্টিতে বা হই হুল্লোড়ে দেখা গেল না। কিন্তু কেন? অভিনেত্রীর ভক্তদের মনে প্রশ্ন জেগেছে, তাহলে কি সৌমিতৃষা অসুস্থ? অসুস্থতার জন্যই হোলিতে কোনো হই হুল্লোড় করেননি? না, বিষয়টা তেমন না। অভিনেত্রী হোলির দিন পরিবার নিয়ে থাকতে পছন্দ করেন। হোলির দিন তিনি বেরোয় না। ছোট থেকেই নাকি অভিনেত্রীর নিষেধ রয়েছে। এ বিষয়ে অভিনেত্রী বলেন, আমার বাড়িতে আসলে তিথি মেনে রাধা মাধবের পুজো হয়, কিন্তু দোলের দিন আমাকে ছোটবেলা থেকেই বাড়ি থেকে বেরোতে দেওয়া হয় না। কারণ জানা নেই। আসলে যত বড় হয়ে যাই না কেন পারিবারিক কিছু মূল্যবোধ রয়েছে যা মেনে চলি, আর এখন তো তাদের বাড়িতেই থাকি, তাই ওদের কথা মতো চলি। তো বন্ধুরা, অভিনেত্রীর বাড়ি থেকে বেরোনো নিষেধ রয়েছে, এজন্যই তিনি বেরোয়নি। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।